দর্শক আসসালামু আলাইকুম। 22 আগস্ট শুক্রবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে, কলকাতা, মুর্শিদাবাদ এবং মালদা প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের ঘনঘটা দেখা যাবে 22 তারিখ শুক্রবার লক্ষ্য করি। তো দেখবো আসলে আমরা কোথায় কোথায় বৃষ্টি রয়েছে এবং কি পরিমাণে বৃষ্টি রয়েছে। তো পুরো বাংলাদেশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকতেছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইভ আপডেটে। তো আমরা দেখবো আসলে মেঘমালাতে গেলে আমরা ভালো আকারে বুঝতে পারবো যে বৃষ্টিপাত কি আসলে আছে। তো দক্ষিণের দিকে দেখুন জেলাগুলোতে সকাল থেকেই কিন্তু মেঘের ঘনঘটা থাকবে এবং বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা যাবে, যেমন কলাপাড়া, মাথাবাড়িয়া, লালমোহন, বরিশাল, চিটাগাং, চট্টগ্রাম এদিকটা লক্ষ্য করে। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় মেঘাচ্ছন্ন থাকবে, কিন্তু বৃষ্টিপাতের ঘনঘটা একটু কমই থাকবে সকালের দিকে লক্ষ্য করে। মাথাবাড়িয়াতে হালকা মাঝারি বৃষ্টি। তো তার পরবর্তী সময় যদি যাই 7টার দিকে গেলে কলকাতা দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। কলকাতা, এই কলাপাড়া, মাথাবাড়িয়া এই দিকটায় লক্ষ্য করে, মোংলা, তো এই দিকটায় লক্ষ্য করে কিন্তু রয়েছে। এবং মতিরহাটের এই দিকটায় যেমন বৃষ্টি রয়েছে, নোয়াখালীতে একটু বৃষ্টি রয়েছে, বেশি বৃষ্টি নয়। তো বৃষ্টির পরিমাণে গেলে বুঝতে পারবো। সারাদিন লক্ষ্য করে তেমনটা বৃষ্টিপাত নেই, কিন্তু মেঘমালা বেশি থাকবে সারাদিনই লক্ষ্য করে। তো বৃষ্টির পরিমাণে গেলে এবং লাস্ট যদি 24 ঘন্টা যাই শুক্রবার লক্ষ্য করে দেখুন শুধু দক্ষিণবঙ্গের দিকে বেটার বৃষ্টি রয়েছে এবং ভারতের মুর্শিদাবাদে একটু বৃষ্টি রয়েছে, বেশি যে বৃষ্টি তেমনটা নাই। সিউড়ি, নলহাটি এই দিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। কলকাতায় যেমনটা বৃষ্টি নয়, চন্দননগরে হালকা মাঝারি, শান্তিপুর, বর্ধমান বৃষ্টি পড়লেও পড়তে পারে বা না পড়ার সম্ভাবনা বেশি। মালদাতেও বৃষ্টি নেই তেমনটা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার ঝিরিঝিরি বৃষ্টি, বেশি বৃষ্টি নেই। সিলেটের দিকে ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে। বৃষ্টি কিন্তু তেমনটা নেই, কিন্তু বৃষ্টিপাত রয়েছে শুধুমাত্র দক্ষিণের দিকে, যেমন মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, তাও তো যেমন বেটার বৃষ্টি তেমনটাও কিন্তু নয়। হলে মেঘটা এসে বৃষ্টি হয়ে চলে যাবে, ঝিরিঝিরি বৃষ্টি। তো এবার আমরা দেখবো যে তাপমাত্রা কেমন থাকবে। যদি তাপমাত্রায় যাই তাহলে দেখতে পাবো যে তাপমাত্রাটি কেমন থাকবে শুক্রবার লক্ষ্য করে। যদি দুপুর 2টার দিক যায় তাহলে কিন্তু মেঘের ঘটনা ঘটা থাকবে, তো এই জন্য 28, 29, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু থাকবে। তো আমরা ঝড়ো হাওয়াতে যদি যাই, বাড়িতে গেলে দেখতে পাচ্ছি 12-13 কিলোমিটার, যাই হোক 20 কিলোমিটার বেগে, তেমনটা বাতাসও কিন্তু নেই। তো ধন্যবাদ সবাইকে, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।